ভেনেজুয়েলার উপকূলে মার্কিন সামরিক বাহিনীর মোতায়েনের ফলে তাদের শাসন ব্যবস্থার পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদো। এছাড়া তিনি ইঙ্গিত দিয়েছেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপসারণে সহায়তা করলে তিনি দেশটিতে মার্কিন হামলাকে স্বাগত জানাবেন। ওয়াশিংটন প্রেসিডেন্ট মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারকারীদের সাথে সম্পর্ক থাকার অভিযোগ এনেছে। এ কারণে বছরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পশ্চিম ক্যারিবীয় অঞ্চলে একটি নৌবাহিনী মোতায়েন করেন এবং সেপ্টেম্বর থেকে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার উপকূলে মাদক চোরাচালানের অভিযোগে জাহাজগুলোতে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এদিকে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, ওয়াশিংটন তার নৌসামরিক উপস্থিতি সম্প্রসারণ করছে। বিশ্লেষকরা বলছেন যে অভিযানটি মাদক বিরোধী অভিযানের বাইরেও প্রসারিত হতে পারে। সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানতে চাইলে মার্কিন সামরিক পদক্ষেপকে সমর্থন করেন কিনা, মাচাদো বলেন, আমি বিশ্বাস করি যে উত্তেজনা চলছে তা মাদুরোকে বুঝতে বাধ্য করার একমাত্র উপায় যে এখন চলে যাওয়ার সময় এসেছে। মাচাদো দাবি করেন, গত বছরের নির্বাচনে মাদুরো অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন। মাদুরোকে অপসারণের একমাত্র উপায় মার্কিন সামরিক বাহিনী কিনা জানতে চাইলে মাচাদো বলেন, কেবল হুমকি যথেষ্ট হতে পারে। তিনি আরো বলেন যে সামরিক বাহিনী এবং পুলিশের সমর্থন থাকলে ভেনেজুয়েলার বিরোধী দল সরকার দখল করতে প্রস্তুত। অন্যদিকে মাদুরো মাচাদোর বিরুদ্ধে সরকার বিরোধী গোষ্ঠীগুলোতে মার্কিন তহবিল সরবরাহের অভিযোগ এনেছেন। তাকে ভেনেজুয়েলার বিষয়ে ওয়াশিংটনের হস্তক্ষেপের জন্য একটি ফ্রন্ট বলে অভিহিত করেছেন। Desk news, NAN TV.